অন্যের মা যা করে।
মা, এইবার আসি, অনেকটা দেরি হয়ে গেল। ভালো থেকো মা, টাটা। আসি মা, সাবধানে থেকো। টাটা, সাবধানে যাস, happy for the journey. অনেক অনেক পিকচার তুলিস আর খুব এনজয় করিস, আর আমাকে কিন্তু পিকচার সেন্ড করবি, ঠিক আছে? Tata, bye bye. যাও, সবাই খুব এনজয় করো।
আর আমার মা যা করে।
মা, আসি এবার, নাইলে ট্রেনে দেরি হয়ে যাইতেছে। আসি, আসি। আরে, এগুলা কি করো, ছাড়ো। ঠিক আছে মা, আসি। ঠিক আছে, যাই, তুমি সাবধানে থাইকো। ঠিক আছে, যা, ভালো কইরা যাবি। আর জানলা দিয়া হাত বাড়াবি না, কেউ কিছু দিলে খাবি না, অচেনা মানুষের সাথে বেশি কথা বলবি না। ঠিক আছে, সাবধানে যাবি। আর একদম তিরিং বিরিং করবা না কিন্তু, অচেনা জায়গায় যাইতেছো, ভালো কইরা যাইবা। কেউ কিচ্ছু দিলে খাবি না কিন্তু, একদম সাবধান, বেশি লাফালাফি করবি না, জানলা দিয়া মাথা বার করবি না, সাবধানে যাবি, সাবধানে থাকবি, অচেনা মানুষের কিচ্ছু জিনিস খাবি না। ঠিক আছে, ভালোভাবে যা, আর পৌঁছায়া একটা ফোন দিবি। ঠিক আছে, যা। সব ওষুধপত্র দেওয়া আছে, খাবার দেওয়া আছে, বাইরে ভাজা পোড়া বেশি জিনিস খাবি না, হ্যাঁ? আর বেশি কারোর সাথে কথা বলবি না, ক্যাচাল ঝগড়া করবি না। হ্যাঁ, ঠিক আছে, কথাগুলা কানে গেল? ভালোভাবে যাবি কিন্তু। হ্যাঁ, দুগ্গা দুগ্গা।